যে মাছি পোকা, মাছি পোকা গেলে কিন্তু ধুন্দলকে যখন ছিদ্র করবে তখন ওই ধুন্দল আর বড় হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার ধুন্দলের একটা প্রজেক্ট। আমি আমার পারিবারিক খাওয়ার জন্য আর কি করছিলাম। যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, এই ধুন্দলে কিন্তু একটা প্রধান সত্য হচ্ছে এই যে মাছি পোকা। মাছি পোকা গেলে কিন্তু ধুন্দলকে যখন ছিদ্র করবে তখন ওই ধুন্দল আর বড় হবে না, ওইখানে ব্যাকা হয়ে যাবে। এমনকি ধুন্দল না, ধুন্দল, কুমড়া, তারপরে সব জাতীয় ফল, এই টাইপের সবচাইতে ক্ষতিকর পোকা হচ্ছে এই মাছি পোকা। তো আমি হচ্ছে ম্যা'জিক ফেরোমন ফাঁদটা পেতেছিলাম। এই যে দেখেন, এই যে ভিতরে একটা তাবিজ আছে আর এই যে বক্স। একটু আগে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে দেখেন এই যে পানি বেঁধে গেছে, কিন্তু আমার বক্সের ভিতর কিন্তু কোনো পানি যায় নাই। অলরেডি এই যে দেখেন এই যে পোকা ঘোরাফেরা করতেছে, আর নিচেই দেখেন এই যে কতগুলো পোকা। এই যে আরেকটা দেখেন, দেখছেন কি পরিমাণ পোকা এর ভিতর জমা হয়েছে। ওই যে দেখেন ওই যে ভিতরে একটা ঢোকার প্রসেসিংয়ে চলছে আর কি। এই ফাঁদটার একটি গুণ হচ্ছে এটার ভিতর হচ্ছে পানি যাবে না, কারণ সামনে কিন্তু বৃষ্টির সময়। এই বৃষ্টির কারণে হচ্ছে প্রতিদিন বৃষ্টি হবে। আপনি যদি কীটনাশক ইউজ করেন দেখা যাচ্ছে প্রতিদিন ধুয়ে চলে যাবে, কিন্তু এই বক্সগুলো এর ভিতরে কিন্তু পানি যাবে, জমবে না বা পানি যাবে না। এই কারণে হচ্ছে তাবিজগুলো সুরক্ষিত থাকবে বা অনেক দিন ভালো থাকবে। দেখা যাইতেছে একটা তাবিজ দিলে বিশ থেকে পঁচিশ দিন অনায়াসেই আপনার এটার সুবাসটা বা গিরানটা সরাবে আর পোকাগুলোকে আকৃষ্ট করে নিয়ে আসবে।